প্রতিটি নতুন মাস নতুন সম্ভাবনার জানালা খুলে দেয়, কিন্তু কর্কট রাশির জন্য দু হাজার পঁচিশ সালের জুলাই মাস এটা শুধু একটা মাস নয়, একটি মোড় ঘোরানোর অধ্যায়। বন্ধুরা, কথায় আছে সময়ের সঙ্গে বদলায় মানুষ, আর মানুষের সময় বদলায় গ্রহদের কারণে। কর্কট রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের জুলাই মাস এমন এক সময় যখন জীবন নতুন মোড় নিতে পারে। জুলাই মাস কর্কট রাশির জীবনে এক নতুন সূর্যোদয়, একটা ভুল সময় পেরিয়ে এবার নতুন শুরু। এই মাস হবে ভিত গড়ার সময়। বছরের শেষার্থে সেরা সময় শুরু হচ্ছে এখন থেকেই। নমস্কার প্রিয় বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড়মা। আপনি কি কর্কট রাশির জাতক বা জাতিকা? বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানাবো কর্কট রাশির দু হাজার পঁচিশ জুলাই মাস kemon jabe, Cancer Sign দু হাজার পঁচিশ জুলাইয়ের রাশিফল। এই জুলাই মাসে কোন গ্রহ কী প্রভাব ফেলছে, কোন পাঁচটি পরিবর্তন আমরা জীবন বদলে দিতে পারে, কোন শুভ রং আমরা ভাগ্য টানবে, কোন কোন বিষয় সাবধান থাকতে হবে এই মাসে, না হলে বিপদ আসবে। আসুন শুরু করি এই পরিবর্তনের মহাযাত্রা। বন্ধুরা, শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার, যা আমরা জীবনের অন্ধকারকে দূরে সরিয়ে দিয়ে আলোর পথে নিয়ে যেতে তাড়াতাড়ি সাহায্য করবে। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বাদ চাঁদ বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন কর্কট রাশির মানুষরা, কর্কট রাশি হলো জলতত্ত্বের রাশি। এই রাশির গ্রহের অধিপতি হচ্ছে চাঁদ। অত্যন্ত আবেগপ্রবণ হন কর্কট রাশির জাতকরা। এরা সবাইকে ভালোবাসতে পারেন, সবার খেয়াল রাখেন এবং সঙ্গীর প্রতি দায়বদ্ধ থাকেন। একবার যার হাত ধরেন কোনো দিন তার হাত ছাড়েন না। কর্কট রাশির জাতকরা সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনে কাজে লেগে থাকার অসাধারণ গুণ আমরা রয়েছি। আমরা রয়েছে প্রখর স্মৃতিশক্তি। আপনি পরনির্ভরতা পছন্দ করেন না। আত্মনির্ভরশীল হওয়ার অদম্য ইচ্ছা রয়েছে আপনার। জুলাই মাসে গ্রহ ও নক্ষত্রের বর্তমান অবস্থান। বৃহস্পতি এখন মিথুন রাশিতে, কর্কট রাশির দ্বাদশে, শনি মীন রাশিতে নবম ঘরে, রাহু কুম্ভ রাশিতে অষ্টম ঘরে, কেতু সিংহ রাশিতে অর্থাৎ দ্বিতীয় ঘরে। এই গ্রহ সংযোগ মানে পুরনো দুঃখ ভুলে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার সময়।
এই সংযোগ মানে ভয় নয়, প্রস্তুতি। ঠিক পথে চললে জয় আসবেই। পাঁচটি বড় রাশিফল যা জুলাই মাসে কর্কট রাশির জীবন বদলে দেবে। কর্মক্ষেত্রে পুরস্কার ও চমক, পুরনো পরিশ্রমের ফল মিলবে। হঠাৎ কোনো পদোন্নতি বা স্যালারি বাড়ার সম্ভাবনা। যারা চাকরি খুঁজছেন সতেরো থেকে সাতাশে জুলাইয়ের মধ্যে সুসংবাদ পেতে পারেন। তবে পুরাতন চাকরি নিয়ে মনোমালিন্য হতে পারে। সহকর্মীদের থেকে দূরত্ব বজায় রাখাই শ্রেয়। প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দিরে একটি মাটির প্রদীপের উপর দুটো লবঙ্গ, সামান্য সর্ষের তেল এবং কিছুটা লোবান প্রজ্বলিত করলে কর্মজীবনে উন্নতি এবং সম্মান বৃদ্ধি পায়। আর্থিক দিক পরিবর্তন, জমি কেনা বেচা, নতুন ফ্ল্যাট বা বাড়ি সংক্রান্ত পদক্ষেপে লাভ, ইনভেস্টমেন্টে লাভ, পুরনো ধার বা পাওনা ফেরত পাবেন এই মাসে। ব্যবসায় লাভ, বিশেষ করে রিয়েল এস্টেট, মেডিকেল বা শিক্ষা সংক্রান্ত কাজে। প্রতি পূর্ণিমায় একুশটি লবঙ্গ এবং কিছুটা লোবান নিয়ে মা লক্ষ্মীর সামনে জেলে ধ্যান করলে দ্রুত আর্থিক উন্নতি হয়। একুশে জুলাই একটা সাদা কাগজে আপনার টাকার লক্ষ্য লিখুন এবং তা গোপনে ব্যাগে রাখুন। এতে অর্থ সাফল্য আকর্ষিত হবে। রাশিফল তিন, বিদেশ সংযোগ বা ভ্রমণের সম্ভাবনা। যারা বিদেশে যেতে চাইছেন এই সময় কাগজপত্র এগোবে। কর্মস্থলে বিদেশ প্রকল্পের সুযোগ আসতে পারে। তবে যাত্রার আগে গঙ্গাজল স্পর্শ করে বেরোতে ভুলবেন না। পঁচিশে জুলাই একটি লাল মোমবাতি জ্বালান, বলুন আমি সাহসী, আমি শক্তিশালী। এই দিন থেকে আত্মবিশ্বাস ও শক্তির দরজা খুলে যাবে। রাশিফল চার, সম্পর্কে নতুন অধ্যায়। একাকিত্ব কাটবে, নতুন কেউ জীবনে আসবে, পুরনো ভুল মিটবে। অবিবাহিতদের জন্য বিয়ে বা প্রেমের সুযোগ। বিবাহিতদের মাঝে ভুল বোঝাবুঝি অবসান হবে, পরিবারে শান্তি ফিরবে। শুক্রবার পাঁচটি সাদা ফুল মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। রাশিফল পাঁচ, ভাগ্য এবং আধ্যাত্মিক চেতনায় উন্নতি। ছাত্রদের জন্য সফলতার সময়। অনেক বাধা সত্ত্বেও ভাগ্য আপনাকে নতুন পথে এগিয়ে নিতে চাইছে। পুরনো কোনো কষ্টের অবসান হবে। ভর্তি, স্কলারশিপ বা রেজাল্ট সুখবর আসবে। হঠাৎ করেই আধ্যাত্মিক শক্তি বাড়বে। কোনো গুরুজন বা প্রবীণ সাহায্য করবে। ভাগ্যের চাকা ঘোরার সময় এখন এসেছে। কর্কট রাশি বন্ধুরা, দু হাজার পঁচিশ জুলাই মাসে এই তিনটি বিষয়ে সতর্ক অবশ্যই থাকা জরুরি। রাহুর কারণে গাড়ি চালানোর সতর্কতা, রাতে ড্রাইভ করার সময় মনোযোগ বজায় রাখুন।
দুই, দুঃখের কথায় হতাশ হবেন না। আত্মবিশ্বাস হারালে সফলতা দূরে সরে যাবে, ফোকাস নষ্ট হতে পারে। মোবাইল বা সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি বাড়বে। পেছনে কথা বলা বা অফিসে পলিটিক্স, নিজেকে টেনে রাখুন, নিজের কাজেই ফোকাস করুন। দু হাজার পঁচিশ জুলাই মাসে শুভ রং ও প্রতিকার। কর্কট রাশি দু হাজার পঁচিশ জুলাই মাসে শুভ রং ও প্রতিকার। হালকা নীল মানসিক শান্তির জন্য, হলুদ বৃহস্পতির কৃপা বাড়াতে, সাদা সম্পর্ক ও শান্তির জন্য। শক্তিশালী প্রতিকার, প্রতি বৃহস্পতিবার সকালে একটি হলুদ কাগজে লিখুন, ভাগ্য আমার পাশে, বাধা দূর হোক। তারপর সেটি পকেটে রাখুন এবং রাতে তা পুড়িয়ে দিন। এটি পরপর সাত দিন করুন। এছাড়াও মনে করা হয় যে শনিদেবের খুব প্রিয় লোবান, তাই প্রতি শনিবার সন্ধ্যাবেলায় শনি মন্দির বা দক্ষিণা কালী মন্দিরে গিয়ে লোবান জ্বালুন। এতে শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। প্রতিদিন সকালে পুজো করে একটু হলুদ আর গঙ্গা জল বাইরের দরজায় ছিটিয়ে দিন। এর ফলে মা লক্ষ্মীর আগমন ঘটবে, আপনার ঘরে সুখ ও শান্তি বিরাজ করবে। প্রতিদিন সন্ধ্যাবেলায় দরজার বাইরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে তুষ্ট হয়ে আপনার বাড়িতে বাস করবেন মা লক্ষ্মী। হিন্দু ধর্ম অনুসারে স্বস্তিক চিহ্নকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঘরের বাইরে স্বস্তিক আঁকা থাকলে ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ ঘটে। বন্ধুরা, যদি আপনি কর্কট রাশির জাতক হন, তাহলে জুলাই মাস থেকে আপনার জীবনে পরিবর্তনের সুর বাজবে। কমেন্টে লিখুন, আমি প্রস্তুত নতুন পথের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sourav das astrologer এই ইউটিউব চ্যানেলটিকে। জয় জগন্নাথ, জয় মা বড়মা।